শুধু ভারতবর্ষ নয়, সারা বিশ্বে একজন খ্যাতনামা শিল্পী হিসাবে জনপ্রিয় হয়েছেন অরিজিৎ সিং। তবে এত বিখ্যাত হওয়া সত্ত্বেও তিনি যে একজন মাটির মানুষ তার প্রমাণ পাওয়া গেছে বহুবার। মুর্শিদাবাদের জিয়াগঞ্জ শহরে সাধারণ মানুষের স্বার্থে কোটি কোটি টাকা দান করেছেন এই সঙ্গীত শিল্পী। এবার অরিজিতের এই কর্মকাণ্ডে সাহায্যের হাত বাড়িয়ে দিলেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গায়ককে জমি দেওয়ার কথা ঘোষণা করলেন তিনি। জিয়াগঞ্জের উন্নতির জন্য একাধিক কর্মকাণ্ড করেছেন অরিজিৎ সিং। মুর্শিদাবাদ জেলার ভূমিপুত্র অরিজিৎ। ছোটবেলা থেকেই জিয়াগঞ্জে বড় হয়েছেন তিনি। রাজা বিজয় সিং স্কুলে ছোটবেলায় পড়াশোনা করেছেন তিনি। আজ সেই স্কুলেরই পরিচালন সমিতির সভাপতি হলেন অরিজিৎ। হাসপাতাল থেকে খেলার মাঠ, জিয়াগঞ্জের উন্নতির জন্য একাধিক কর্মকাণ্ড তিনি করে চলেছেন গত কয়েক বছর ধরে। মুর্শিদাবাদের উন্নতির স্বার্থে অরিজিৎ তৈরি করেছেন নিজস্ব একটি সংস্থা। এই সংস্থার উদ্যোগে সম্প্রতি দীর্ঘদিন ধরে অযত্নে পড়ে থাকা খেলার মাঠ নতুন করে গড়ে উঠেছে। শুধু তাই নয়, একটি ক্রীড়া কেন্দ্র গড়ে উঠেছে জিয়াগঞ্জ শহরে। খেলার মাঠের পাশাপাশি এই সংস্থার উদ্যোগে আগামী দিনে জিয়াগঞ্জে চালু হবে নতুন স্কুল। আর এই স্কুলের জন্যই জমি প্রদান করার কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। বহরমপুরের সভা থেকে অরিজিতের ভূয়সী প্রশংসা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার বহরমপুর প্রশাসনিক সভা থেকে অরিজিৎ সিং এর স্কুল নির্মাণের কথা জানানো হয়েছে। শুধু তাই নয়, এই স্কুলটি তৈরি করার জন্য পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে যে জমি প্রদান করা হয়েছে তাও জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বহরমপুরে সরকারি প্রকল্পের একাধিক শিলান্যাস এবং প্রকল্পের সভা মঞ্চ থেকে অরিজিতের কাজের ভূয়সী প্রশংসাও করেছেন মুখ্যমন্ত্রী। অরিজিৎ সিংকে নিয়ে বিরাট ঘোষণা মমতার। তবে শুধু স্কুল নয়, বিধায়ক জাকির হোসেনের তত্ত্বাবধানে জঙ্গিপুরে তৈরি করা হচ্ছে একটি মেডিকেল কলেজ হাসপাতাল। যদিও সেটি এখন দিল্লিতে আটকে আছে বলেও জানান মুখ্যমন্ত্রী। তবে অরিজিতের উদ্যোগে তৈরি হতে চলা স্কুলের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সাহায্যের কথা শুনে প্রশংসায় পঞ্চমুখ হয়েছেন সকলে। প্রসঙ্গত, এর আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুরোধে গান গাইতে গিয়ে যখন অরিজিৎ সিং গেরুয়া গানটি গেয়েছিলেন, তখন সোশ্যাল মিডিয়া জুড়ে শুরু হয়েছিল বিতর্ক। যদিও এই বিতর্ক নিয়ে বিন্দুমাত্র মাথা ঘামাননি অরিজিৎ সিং অথবা মমতা বন্দ্যোপাধ্যায় কেউই। এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের এই পদক্ষেপ আরও একবার বুঝিয়ে দিল তাদের দুজনের মধ্যে আগের মতোই সুসম্পর্ক বজায় রয়েছে।